মানব পাচারকে কেন্দ্র করে চলতি মাসের সতেরো তারিখ কৈলাসহর ফরেস্ট অফিস সংলগ্ন এলাকায় এক যুবককে ছুরিকাঘাত করে কিছু লোক। সেই ঘটনাকে ঘিরে মুখ খুললেন এবার কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীন সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা রুকন উদ্দিন এবং ওই এলাকার কিছু যুবকের মধ্যে মানব পাচার নিয়ে বিগত কিছুদিন যাবৎ ঝামেলা চলছিল। অভিযোগ যে রুকন উদ্দিন বিএসএফকে তাদের গতিবিধি সম্পর্কে খবর দেয়। তার রেশ ধরে চলতি মাসের সতেরো তারিখ কৈলাসহর ফরেস্ট অফিস সংলগ্ন এলাকায় রুকন উদ্দিনকে ছুরিকাঘাত করে কয়েকজন যুবক মিলে, যার ফলে তার শরীরে একাধিক আঘাত লাগে এবং তার মাথা আঘাতপ্রাপ্ত হয়। পরবর্তী সময় সে জেলা হাসপাতালে ভর্তি হয় এবং ওই দিনই অভিযুক্তদের নামধাম দিয়ে কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। কিন্তু পুলিশ নাকি মামলা গ্রহণ করেনি অথবা কাউকেই গ্রেপ্তার করেনি। এক প্রকার দিশেহারা রুকনউদ্দিন রবিবার দুপুরবেলা কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহার দ্বারস্থ হন। ওই ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, বর্তমান জেলা পুলিশ সুপার জেলার দায়িত্বভার নেওয়ার পর থেকে আইনি শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। এভাবে দিন দুপুরে রুকন উদ্দিনের উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে এখনও পুলিশ জালে তুলতে পারেনি। শ্রী সিনহা আরও জানান, এই ব্যাপারে তিনি লিখিতভাবে জেলা পুলিশ সুপার, মুখ্যমন্ত্রী সহ পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকদেরকে জানাবেন। যদি অভিযুক্তদের গ্রেফতার না করা হয় তাহলে কংগ্রেস দল কৈলাসহরে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। প্রয়োজনে গোটা জেলায় চব্বিশ ঘন্টার ধর্মঘট ডাকা হবে কংগ্রেস দলের পক্ষ থেকে।
শান্তিপ্রিয়, শান্তিভাবে বসবাস করতে চায়, কিন্তু দেখা গেল শহরের মধ্যে মানুষের বাড়িতে দলবন্ধভাবে দিনের বেলা হামলা করে, অফিস কাছারিতেও হামলা করে এবং মানুষের উপরে মারপিট করে, থানায় এফআইআর দিলে এফআইআর গ্রহণ করে না। এবং এখান থেকে গোপন সূত্রে আমরা পেয়েছি এসপি নাকি বলেছে ম্যাডাম যে এফআইআর নেবে না, যাতে করে এই ক্রাইম জিনিসটা কম দেখানোর জন্য। অথচ মানুষ আজকে বিপন্ন। আমি এলাকার বিধায়ক এবং কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে আমি এই কথা বলছি। এই দেখেন একজন ছেলে রূপন উদ্দিন, রূপন উদ্দিন বাড়ির সম্প্রপার, দরিদ্র ঘরের ছেলে, রোজগার করে সংসার চালায়, তার বিধবা মা, বউ বাচ্চা রয়েছে। এবং সেখানে যারা মানব পাচারকারী, রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা পাচারকারী তরমু তৈমুস আলী, শাহিন আলী, হুসাইন আলী, তিনজন শম্ভুবার দিকে বর্ডারে তার কেটে বা না কেটেও জানি না কিভাবে এখানে রোহিঙ্গা প্রচার করে। এবং এই ছেলেটা রূপন মিয়া ওদের নাকি বিএসএফকে খবর দিয়েছে বলে তাকে শহরের মধ্যে ফরেস্ট অফিসের এখানে দিন দুপুরে মানুষের সামনে তিনজন মিলে তাকে ধরে ছুরিকাঘাত করেছে। প্রচুর আঘাত তার মাথার মধ্যে, প্রচুর সেলাই। এবং তার বিধবা মা, তার শ্বশুর থানাতে গেছে, এফআইআর করেছে, এফআইআর কোনো গ্রহণ করেনি। এবং শুনেছি গোপন সূত্রে এসপি নাকি বলেছে সেই এফআইআর গ্রহণ করে। এবং আমি এসপিকে চিঠি লিখছি, যদি এসপি কোনো বিহিত ব্যবস্থা না নেয় তা আমি হাইকোর্টে দ্বারস্থ হতে বাধ্য হব। মুখ্যমন্ত্রী, ডাইরেক্টর জেনারেল পুলিশকেও আমি কপি দিয়েছি, ডিআইজি কুমারঘাটকে কপি দিয়েছি। আমি জানি না একটা রিপ্লাই পাবো কি না, এবং যদি না পাই আমি পরপর যত ঘটনা হয়েছে এসপিকে চিঠি লিখব, আমি পরিষদীয় দলনেতা এবং এলাকার এমএলএ হিসাবে, নাহলে হাইকোর্টে আমি দ্বারস্থ হব। এছাড়া কোনো উপায় নেই, হাইকোর্টে আমি এসপিকে দাঁড় করাবো, এই ব্যবস্থা করব। এবং আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ডাইরেক্টর জেনারেল পুলিশকে আমি অনুরোধ করছি, ইমিডিয়েটলি যতগুলো ক্রাইম হয়েছে দিন দুপুরে এগুলা আসামিদের যাতে ধরা হয় চব্বিশ ঘন্টার মধ্যে, নাহলে কিন্তু কংগ্রেস পার্টি সাতাইশ তারিখে জেলার মিটিং ডাকা হয়েছে, বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে চব্বিশ ঘন্টা জেলা বন্ধ করব, প্রয়োজনে এসপি ডিএম এর বাড়ির সামনে হাজার হাজার লোক নিয়ে আমি ধর্নায় বসবো। এছাড়া কোনো উপায় নাই। ধন্যবাদ।
কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.